গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি।
10 टका गोद्रुमद्वीप जाना है और एक रिक्शा पहला चला गया तो सब उतर जाएगा उस रिक्शे से, सब साथ जाएगा।
চলো আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো দেখো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মায়াপুর ইস্কন মন্দির। তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটা। আর এখানে আমাদের টুরিস্ট বাসটা আমাদেরকে নামিয়ে দিয়েছিল ভোর 4টের সময়। তো এখানে তো 4টেতে আরতি শুরু হয়ে যায় বন্ধুরা, যারা এসেছে তারা সবাই জানো। তো 4টা থেকে আরতি শুরু হয়ে যায়। তো আমরা আরতিও দেখতে পেলাম যখন আমাদের টুরিস্ট বাসটা আমাদেরকে নামিয়ে দিয়েছিল ভোর 4টার সময়। তো আমরা এখানে আরতি দেখতে পেলাম। তো বন্ধুরা, তোমাদের সাথে সেটা মন্দিরের যে ভেতরের যে মানে আরতি বা ঠাকুর যে সব জিনিসগুলো আছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে ফোন নিয়ে ঢুকতে দেয়নি। তো সেই জন্য তোমাদের ভেতরের দৃশ্যটা আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর ওখানেতে যাওয়ার পরে আমরা টিফিন টিফিন করে হোটেলে, তারপরে আমরা বেরিয়ে গেছিলাম পাশের যে সাইডের যে মন্দিরগুলো, সেখানে আমরা সাইডের মন্দিরগুলো দেখতে চলে এসেছিলাম স্নান টান করে। তো চলো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা দেখো সম্পূর্ণ, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা এখানে কোথায় কোথায় গিয়েছিলাম, কটা মন্দির দেখলাম, পুরোটাই ওই তোমাদের সাথে শেয়ার করব, কত কি নিয়েছে মন্দির, এই কটা মন্দির আমাদের বেড়াতে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো।
দেখাতে এরপর মাছ দেখাবো, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, খোলবালা মন্দির, ওই যে খোলবালা মন্দির। আপনার দূর
अच्छा, और वो बीच में कौन है? शालिग्राम। हाँ, शालिग्राम। अच्छा, उन्होंने शालिग्राम से पूजा की थी ना।
ভগবানের জিনিস হাত দিয়েছে, বুঝতে পারছো তো? আপনার নবদ্বীপ মায়াপুর যাচ্ছে অনেক গাড়ি বলে 1000 1200 1400, আমরা মায়াপুরটা করে 300।
আমার কোথায় যাবি রে বাবা, এই এত টাকা খরচা।
কোথায় কোথায় আমাদেরকে নিয়ে যাবেন আর কত নেবেন?
সাইট সিন আপনাদেরকে 5 টাকা টপিক হবে।
হুম।
চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান শ্রীবাসাঙ্গন, কাজী কোলভাঙা মন্দির, রাধা মদন মোহন, শান্ত গোস্বামী গৌড়ীয় মঠ, অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি।
আচ্ছা। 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 আচ্ছা।
5 টাকার টপিক 350 টাকা ভাড়া, তিনজন 300 টাকা নেবো আপ ডাউন। ঘন্টা দিয়ে যাবেন, আবার আসবেন। আমাদের মায়াপুর হচ্ছে দ্বিতীয় বৃন্দাবন গোলকধাম, এখানে প্রতিটা ব্যক্তিকে আসতে হবে।
আপনি দাঁড়ান জায়গা কিসের জন্য বিখ্যাত বলুন জায়গাটা।
এটা চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, যার জন্য কলিযুগের ভগবান চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, যার জন্য বিখ্যাত।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম আমরা কিন্তু চলে এসেছি খাবারের কাছে। একদম এখানে আজকে সকালে আমি টিফিন নেওয়া হয়েছিল। আর এখানে নিচে তো আমরা সকালে টিফিনটা কিনে নিয়েছিলাম। আমরা অনেকজন আছি আজকে, সবাই মিলে খেয়েছি। সেখানে রাখা হয়েছে এটা। আর এখন আমরা লাইন দিচ্ছি, এটাও বাকি আছে, এখন পর্যন্ত না লাইন দিয়ে আর একটা 12টা 12টা 12:30, 12টা 12:30 বাজে। এত
এই আমার বাড়িটা সোজা কর দাও, ওই বাড়িটা সোজা কর দাও।
তো গাজর, আলু, এঁচোড় সব রকম সবজি দিয়ে এখানে কিন্তু একটা তরকারি ছিল, পনির ফুলকপির একটা তরকারি ছিল, মুগের ডাল ছিল, পায়েস ছিল। তো অসাধারণ ছিল প্রসাদটা সত্যি বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর ব্লগটা এখানে শেষ করলাম। আর আমাদের রাত্রির খাওয়াটা কিন্তু গীতা ভবনে হয়েছিল, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আর আমরা বিকেলে চলে গেলাম কিন্তু নবদ্বীপ।